রাকিব ভাই, শুনলাম মজলিসে রান্না করার জন্য নাকি বিশাল বিশাল সাইজের রাইস কুকার নিয়ে আসছেন ভাই।
হ্যাঁ ভাই ঠিক বলছেন, এই যে নিয়ে আসছি দেখেন না, 45 লিটার ক্যাপাসিটি ভাই।
কত লিটার ক্যাপাসিটি ভাই এটা? 45 লিটার।
এক লগে আপনার 30 জনের খাবার রান্না করবেন ভাই।
বিশাল বিশাল সাইজের মজলিসে যারা রান্না করার জন্য
এই যে 36 লিটার ভাই, 36 লিটার একবারে
হ্যাঁ ডেক খুঁজতেছেন, ডেক লাগবে না, এখন ইলেকট্রিক রাইস কুকার পাবেন আপনি
ইলেকট্রিক রাইস কুকার। এই যে 13 লিটার ভাই, মিডিয়াম সাইজ, 13 লিটার সাইজও আছে ভাই।
13 লিটার। হ্যাঁ, এটা হলো আপনার বাসা বাড়িতে তখন মেহমান আসবে, অনেক বেশি ভাত রান্না করতে হচ্ছে, তখন কিন্তু আপনি এটার ব্যবহার করতে পারেন।
হ্যাঁ এটা ব্যবহার করতে পারবেন। এটা হলো 13 লিটার ক্যাপাসিটি।
হুম হুম।
এগুলো হবে ডাইরেক্ট মেড ইন চায়না।
আচ্ছা।
খুবই high quality commercial rice cooker যারা খুঁজছেন, যারা একটা বড় বড় ফ্যামিলি বা আপনার অফিস আদালত, বড় মাদ্রাসা, ব্যবসা বাণিজ্যের জন্য নিবেন, তাদের জন্য বলি এরকম একটা বড় রাইস কুকার থাকলে আপনার সব কাজে একবারে সহজ হয়ে যাবে ভাই।
হুম হুম হুম। আচ্ছা, এটা তো 13 লিটার তো মাঝামাঝি মোটামুটি চলে, কিন্তু এই যে এখানে যেটা দেখতেছি এটা তো অনেক বড় ভাই।
আপনার এগুলো হলো বড় বড় মাদ্রাসা আছে ভাই, বড় বড় এতিমখানা আছে, মাদ্রাসা আছে, অনেক বড় বড় কমার্শিয়াল স্পেস আছে, বড় বড় বিজনেসের জায়গা আছে, ওই সব জায়গায় বেশি বেশি খাবার দরকার পড়ে।
হুম হুম। জি।
আবার অনেক জায়গায় আপনার গ্যাস থাকে না, লার্কির ব্যবস্থা নাই, কি করবেন? এই একটা রাইস কুকার যদি আপনার বাসায় থাকে, আপনার নিট টেনশনে বিদ্যুতের সাহায্যেই অল্প টাকায় আপনি রান্না করে ফেললেন, অল্প টাকায়।
হ্যাঁ, ধরেন অনেকে তাবলিগে যায়, তাবলিগে গেলে সেখানে কিন্তু লার্কির ব্যবস্থা থাকে না।
হ্যাঁ হ্যাঁ, জামাতে গেলে ওখানে লার্কির ব্যবস্থা অনেক খুবই কঠোর হয়ে যায়।
হুম হুম।
তারপর আবার গ্যাসের বোতল থাকে না, গ্যাস থাকে না। ওই ক্ষেত্রে যদি আপনার এই একটা জিনিস সাথে থাকে, তাহলে আপনার রান্নাবাড়ির টেনশনটা আপনার একবারে কমে গেল।
একবারে শেষ।
জি, এগুলা হ্যাঁ বিদ্যুতের লাইন আছে, শুধু আরামের লাইন লাগে, আরামে রান্না বাড়া করবে।
হ্যাঁ, মসজিদে তো বিদ্যুতের লাইন আছেই, রান্না বান্না করবে।
এগুলো হলো 45 লিটার, 36 লিটার আর হলো 13 লিটার, তিনোটাই আজকে ধামাকা অফারে থাকবো ভাই।
13 লিটার ধামাকা অফার।
একবারে যাত্রাবাড়ির নতুন শোরুম উপলক্ষে তিনোটাই ধামাকা অফারে থাকবো ভাই।
আচ্ছা।
যেটা আপনার 13 লিটার, এটা হবে আপনার মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা ভাই।
হুম। 10,500 টাকায়, 10,500 টাকায় 13 লিটারের।
13 লিটার ক্যাপাসিটি মাত্র 10,500 টাকা।
আচ্ছা,
তারপর যেটা হলো আপনার এই যে 36 লিটার, ওটা হবে 17,500 টাকা ভাই, 17,500 টাকা।
36 লিটার, হ্যাঁ, 17,500 টাকায়।
যেটা 45 লিটার সবচেয়ে বড়, যেটা 45 লিটার, এটা হবে মাত্র 24,500 টাকা।
হুম। 24,500 টাকা।
এবং কি এগুলোর ঢাকনাগুলো হবে 304 গ্রেডের এসএস, খুবই হাই কোয়ালিটি।
আচ্ছা,
এবং ঢাকনার সাইড দিয়ে যে বাষ্প বের হবে ওইটার জন্য আপনার ছিদ্র দেওয়া আছে, এটা লক করলেও কোনো সমস্যা নাই, এখান দিয়ে বাষ্প বের হবে।
বাষ্পটা কিন্তু এই যে সাইড দিয়ে বের হয়ে আসবে।
জি, এগুলো হবে হলো অত্যাধুনিক সবচেয়ে হাই কোয়ালিটি। যারা একটা আপনার হেভি মানের রাইস কুকার চাচ্ছেন কমার্শিয়াল, তাদেরকে বলবো এরকম একটা রাইস কুকার কিনেন, আপনি নিট টেনশনে বাসায় রান্না বাড়া করেন বা আপনার কমার্শিয়াল স্পেসে যে কোনো জায়গায় হোক সব জায়গায় রান্না বাড়া করতে পারবেন।
আচ্ছা, তো এইগুলো নিতে চাইলে যোগাযোগের ব্যবস্থা কি আপনাদের সাথে?
জি, এগুলা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নাম নাম্বার ঠিকানা দিবেন, সারা বাংলাদেশে আমরা মাল পাঠিয়ে দিব।
হুম।
মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, মাল পাঠিয়ে দিব, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন।
আচ্ছা,
এবং চাইলে আপনি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আপনি যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন।
এবং যারা আমাদের শপে আসবেন, আমাদের শপটা হলো 10 Shahid Faruque Road, West Jatrabari, Dhaka. এটা হলো যাত্রাবাড়ি বাস স্ট্যান্ড থেকে একবারে দয়াগঞ্জের যে রোডটা, ওই রোডটা একবারে মাঝ বরাবর।
আচ্ছা, তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।